হে মুসলমান আল্লাহর গোলাম, এই যে দশে মুহররম আশুরা, আশুরা সম্পর্কে বলা হয় হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়ে যায়। এরে নবীর উম্মতের দল, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি জন্য কারবালায় শহীদ হয়েছিলেন? হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শহীদ হয়েছিলেন একমাত্র বাতিলের কাছে মোকাবেলা করে নাই, হকের আওয়াজ দিয়েছেন, বাতিলের বিরুদ্ধে কথা বলেছেন, বাতিলের কাছে কখনো মাথা নত করে নাই।
বলেছেন, বাতিলের কাছে করে নাই।
ইয়াজিদের বাহিনী হুসাইনকে শহীদ করে দেয়। হে মুসলমান, কারবালার ইতিহাস রক্ত দেওয়ার ইতিহাস, কারবালার ইতিহাস তো সত্যের পক্ষে কথা বলার ইতিহাস, কারবালার ইতিহাস তো ইসলামের পক্ষে কথা বলার ইতিহাস।
মুসলমান, ইতিহাস, রক্ত দেওয়ার ইতিহাস, ইতিহাস কথা বলার ইতিহাস, কারবালার ইতিহাস তো ইসলামের পক্ষে কথা বলার ইতিহাস।
হযরত হুসাইনকে যখন আঘাত করা হয়, হুসাইন ডাক দিয়ে বলে, ইয়াজিদের গোষ্ঠী, আমাকে হত্যা করে ফেলতে পারবা, মেরে ফেলতে পারবা, শহীদ করতে পারবা।
আমাকে
হে ইয়াজিদের গোষ্ঠী, একটা কথা শুনে রাখো, আমার নানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্ত আমার দেহে প্রবহমান।
সাল্লামের আমার প্রবহমান।
হে ইয়াজিদের গোষ্ঠী শুনিয়া রাখ, আমার দেহে এক ফোঁটা রক্ত থাকতে তোদের কাছে মাথা নত করব না, আমি তোমাদের কাছে বায়াত গ্রহণ করব না।
এক ফোঁটা রক্ত থাকতে কাছে
হে মুসলমান, ইসলামের পক্ষে কথা বলেছিলেন, শহীদ হয়েছেন, এরপরও আজও পর্যন্ত বাংলার মুসলমান শুধু নয়, সারা পৃথিবীর মানুষ হুসাইন মুসলমান হিসেবে বেঁচে আছে।
মুসলমান হয়েছেন, আজ শুধু নয়, মুসলমান
তারাও আজকে সত্যের পক্ষে কথা বলে, ইসলামের বিরুদ্ধে যারা কথা বলে তাদের ওপর হুঙ্কার দেয়, তাদেরকে গদি থেকে নামানোর আন্দোলন করে।
কথা বলে,
হ্যাঁ মুসলমান, যারা আন্দোলনে শহীদ হয়ে যাবে, যারা মৃত্যুবরণ করবে, দেশের জন্য ন্যায্য দাবি আদায়ের জন্য যারা শহীদ হয়, এদেরকে মৃত্যু বলো না, এরা মরার পরও জীবিত।
করে মুসলমান হয়ে যাবে, করবে দেশের জন্য শহীদ হয়, মরার পরও
আশিকারা মিল্লাত মাযহাব জুদাস্ত, আশিকারা মিল্লাত মাযহাব খুদাস্ত। হে মুসলমান, হে ইমানদার আল্লাহর গোলামেরা, হে আব্বা জান, অন্তরের কানটা লাগায় শোনেন।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু
এমন একজন
হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ রাখো এমন শিক্ষা দিয়ে যায়। হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শহীদ হওয়ার সময়
বুকের ওপর সীমার যখন বুকের ওপরে চেপে ধরেছে,
মুসলমান, আমি নামাজ পড়ি না, আপনারা নামাজ পড়েন না, ইসলাম মানেন না,
পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়ার সুযোগ পান না।
হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নবীর দৈহিত্ব কি করেছিলেন একটু ঘটনা শুনে নেন। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সীমারকে ডাক দিয়ে বলে, সীমার,
আমি তোকে চিনি।
বলে, আমাকে তুমি কেমনে চেনো হে হুসাইন? বলে, পঞ্চাশ বছর আগে আমার নানা জানায় দিছিলেন, হে হুসাইন, আমি তোমার রক্তের ভিতরে কালো আজি দেওয়া
কুত্তার ছাপ দেখতে পাচ্ছি।